এবার কি কথা শোনা যাচ্ছে? এবার কি কথা শোনা যাচ্ছে? সবাই লাইভে অ্যাড হয়ে যাও ঝটপট। সবাই ঝটপট অ্যাড হয়ে যাও। এবার কি কথা শোনা যাচ্ছে? এবার শোনা যাচ্ছে, ওকে। এবারে বলো। হাই। হ্যাঁ বলো। নেটওয়ার্কের প্রবলেমের জন্য মাঝে মাঝে শোনা যায় না। ওকে, শোনা গেলেই ভালো। কালকে ওরকম নেটওয়ার্কের প্রবলেমের জন্য শোনা যাচ্ছিল না হয়তো, তো এখন শোনা যাচ্ছে, খুবই ভালো লাগছে কথাটা শুনে। সবাই ঝটপট অ্যাড হয়ে যাও। যারা যারা অ্যাড হচ্ছে প্লিজ লাইভটাকে লাইক করো। সবাই ঝটপট অ্যাড হয়ে যাও। দেখেছি সবাই রাত্রে করেই বেশিরভাগ অ্যাড হয়, তার জন্য আমি আজকে রাত করেই অ্যাড হলাম। তো তোমরা ঝটপট লাইভে অ্যাড হয়ে যাও। আজ তোমার সাথে কথা আছে, কি কথা বলো? তোমার জন্য কি বাড়ি থেকে সব সবাই ঝটপট অ্যাড হয়ে যাও। হাই প্রিয়া, কেমন আছো? আছেন সবাই ভালো আছে, আর আমি অনেক ভালো আছি। তুমি কেমন আছো? ওই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
কি খবর প্রিয়া? ভালো। পড়ছি পড়ছি, সবার কমেন্টই পড়ছি, কোনো ব্যাপার না। বলো আমার কি। সবাই ঝটপট লাইভে অ্যাড হয়ে যাও। হাই, যারা যারা নতুন অ্যাড হচ্ছে লাইভটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীকালে আমার লাইভ বা ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে সবার ফার্স্টে চলে যায়। হাই। রাত নয়টার আসলে? হ্যাঁ, রাত নয়টার সময় আসলাম, কারণ আমি দেখেছি সবাই রাত্রের দিকেই মানে অ্যাড হয় লাইভে, তো সবার কাজ বাজ শেষ হয়ে যায়, তো রাত আমি একটু রাত করেই আজকে লাইভে ঢুকলাম। আমি ভাবছি এবার থেকে রাত করেই ঢুকবো, বা সন্ধেবেলা একবার লাইভ করে নেব, তারপরে আবার রাতে একবার ঢুকবো। হ্যালো, তোমাদের কোনো অসুবিধা নেই তো এত রাত্রে লাইভে ঢুকলে? তোমাদেরই তো সুবিধা, কারণ তোমরা কাজ বাজ করে রাত্রের দিকে লাইভে অ্যাড হতে পারো। দেখো আজকে অনেকে অ্যাড হচ্ছে এই টাইমটায়। হাই, ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেন এরকম করছো? কি করেছি আমি? ফলের টিপটা একটু নিচের দিকে দিলে তো সুন্দর লাগতো। না গো, আমার এই জায়গায় পড়ে পড়ে অভ্যেস হয়ে গেছে, এই দেখো দাগ বসে গেছে, তো তার জন্য এই জায়গায় থাক। এটা ঠিক একটু ভালো। কেন একটু কেন? তুমি কিন্তু ছোটবেলাতে একটা জিনিস দেখে গেছো।
খাতা না বানালো সব বাইরে।
কেমন আছো তুমি? ভালো আছি। যারা যারা আজকের আমার ভিডিও দেখোনি, একটু আগে আমি ভিডিও পোস্ট করেছি, সবাই গিয়ে ভিডিওটা একটু দেখে আসো। কি গো প্রিয়া, আর
বাড়ি এসে গেছে।
আপু আপনি কি বিটিএস লাভার? না না, আমি বিটিএস লাভার নই। Thank you share করে দেওয়ার জন্য। আমার বেশি কিছুই লাগবে না, একটা লাইক, একটু শেয়ার আর একটু ভালোবাসা, মানে সাপোর্ট, এতেই আমি খুশি। তো তোমরা যারা যারা এখনো লাইভে অ্যাড হওনি, ঝটপট লাইভে অ্যাড হও। আর যারা নতুন অ্যাড হচ্ছ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইভটাকে লাইক করে রাখো প্লিজ। যারা যারা এখনো অ্যাড হওনি ঝটপট লাইভে অ্যাড হও প্লিজ। যারা যারা অ্যাড হওনি। ধন্যবাদ সাপোর্ট করার জন্য। যারা যারা এখনো অ্যাড হওনি ঝটপট অ্যাড হয়ে যাও।
মাছ ধরছে, গুপ গাপ মাছ ধরছে।
সবাই ঝটপট অ্যাড হয়ে যাও। প্রিয়া, হ্যাঁ বলো, কিছু তো বলো। বলছি তো সবারই কমেন্টে রিপ্লাই দিচ্ছি, তো কমেন্ট না করলে কি রিপ্লাই দেবো? সবাই ঝটপট অ্যাড হয়ে যাও। হঠাৎ হসপিটালে ভর্তি, কেউ কি অভিশাপ দিল নাকি?
গরম পাওয়া যায় না বুঝলি?
বিড়ালের মুখোশ পরে বেরিয়েছিলে, তাই কি কুকুর তাড়া করেছে? ইস, ছেলেটার কি কষ্ট রে। এখন কারোর জন্য মুখোশ পরে বেরোতে হচ্ছে, আর বেরিয়ে কুকুরের তাড়া খেতে হলো। কামড় দিল নাকি কোথাও?
এই ইয়ে পুষ আবার ইয়ে করেছে তালা দিয়েছে।
তোমার ভয়েস। কি করছো? এই তো বসে লাইভ করছি। তোমার ভয়ে মুখোশ পরতে হয়েছে। আমাকেও কেউ ভয় পায়? ভাবা যায়? ভাবতে পারিনি।
না, আমার এখনো বিয়ে হয়নি। আর যারা যারা নতুন অ্যাড হচ্ছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইভটাকে লাইক করো, যাতে পরবর্তীকালে আমার লাইভ বা ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার ফার্স্ট চলে যায়। ঝটপট সবাই লাইভে অ্যাড হও, লাইভটাকে লাইক করো প্লিজ। আর পারো তো আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দাও। আমার বয়স আট উনিশ, আঠেরো বলে বলে এত অভ্যেস হয়ে গেছে, উনিশটা কবে পড়ে গেছে নিজেও বুঝতে পারিনি। তুমি মুখটা হয়ে গেছে।
পরে দিচ্ছি।
দেখো সময়ের সাথে সাথে সবকিছু মানে বদলাই, যেমন হয়তো আগে থেকে একটু মোটা হয়ে গেছি, তুমি বলছো যখন, হয়তো হয়ে গেছি। হাই। এক তোমাকে পড়ো, তোমার নাম্বারটা দেবে? সরি, নাম্বার দেওয়া যাবে না। হ্যালো প্রিয়া, হ্যালো। তো ভালোই লাগছে গো, thank you. একলা জন বলছে বিয়ে বিয়ে। সবাই প্লিজ ঝটপট অ্যাড হয়ে যাও। হ্যালো প্রিয়া, হ্যাঁ বলো। Hello hello.
একবার আসা একবার না শোনা হলো।
আমাকে একটু ভাবতে সময় দাও প্লিজ। ওকে, ভাবো। হ্যালো। আরে একে বলে পাগল হয়ে যাবে তো। Okay, I love you too বলার কোনো দরকার নেই। লিখেই যাচ্ছে, লিখেই যাচ্ছে, কি বলবো বলো। তা তোমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে? সরি, কেন সরি কিসের জন্য? প্লিজ যারা যারা এখনো পর্যন্ত অ্যাড হওনি ঝটপট অ্যাড হয়ে যাও, লাইভটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীকালে আমার ভিডিও বা লাইভে ঝটপট অ্যাড হয়ে যেতে পারো। কাল একটু বন্ধুদের সাথে বেরোবো প্লিজ। প্লিজ ঝটপট সবাই অ্যাড হয়ে যাও।
আমার এই পুরস্কারটি আমি আমার গুরু জয় সিংকে উৎসর্গ করলাম।
থাকবে না তো? না, কোথায় থাকবো? প্লিজ সবাই ঝটপট অ্যাড হয়ে যাও।
অনুরাধাদি।
হ্যাঁ, চিনতে তো পেরেছি, কালকে লাইভে অ্যাড হয়েছিলে।
আমার দেবতা, একটা কথা ভুলে যেও না সুশীল।
ওই কিছু বলো। হ্যাঁ বলছি তো, বলো কি বলবা।
জয়দার পায়ের জুতো হয়ে থাকতে পারলেও
লিপস্টিক খেয়ে তো তোমার পেট ভরে যায়। হুম, আমার লিপস্টিক আমিই খাই, কাউকে তার খাওয়াই না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাড়োয়া, উত্তর চব্বিশ পরগনা। কাল তো আমি আস আসিনি। কাল তুমি আসোনি? বলতে পারবো না এবার আর। আমার বাড়ি ডায়মন্ড হারবার। হারবার এসেছো কখনো? না, আমি কখনো যাইনি। ভালো থেকো। দিচ্ছে না তো,
সে তো আমারই তো।
দিচ্ছে না তো। ও, শ্বশুর কোথায়? মানে তুমি রোজ রোজ লাইভে এসে শ্বশুর কোথায় শ্বশুর কোথায়, তোমার শ্বশুরটা কিটা? প্লিজ যারা যারা লাইভে অ্যাড হচ্ছে লাইভটাকে লাইক করো, আর চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর আমার লাইভটাকে একটু শেয়ার করো। আর যারা যারা এখনো পর্যন্ত অ্যাড হওনি ঝটপট অ্যাড হয়ে যাও। না, আমার এখনো বিয়ে হয়নি। না গো, অত দূর যাওয়া হয়ে ওঠে না, কিন্তু যেতেও এখন পারবো না, কারণ প্রচুর ঠান্ডা, এখন কোনো জায়গায় যাওয়া যাবে না।
মাকে তার সন্তানের কাছ থেকে আলাদা করে দিয়েছে।
হাই প্রিয়া, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? এই তো ঠান্ডা কিছু হারোয়ায় স্কুলের পেছনে ঠিক। আচ্ছা, তোমার মনে হচ্ছে আমি কোনো জায়গায় ঘাপটি মেরে বসে আছি? আমার চোখের সামনে আলো আছে, বাসন কোসনের আওয়াজ হচ্ছে, নিশ্চয়ই আমি বাড়িতে বসে আছি, কোনো জায়গায় নিশ্চয়ই নেই।
জয় কোথায়?
হ্যাঁ, মিউট করে দিও।
তাকে আপনার কি দরকার?
না, মিউট করা নেই,
এই কথা জিজ্ঞেস করবার তুমি কে? আমি এবারে জয়দা আমাকে ভালোবাসে।
সমস্যা নেই, ঠিক আছে। বলছি Priya, good night. Okay, good night.
তোমার মতো একটা হোটেল সিঙ্গারকে
আমি ভালো আছি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাড়োয়া, উত্তর চব্বিশ পরগনা। হাই,
দয়া করে এখান থেকে চলে যান আপনি, প্লিজ।
যা যারা লাইভে অ্যাড হচ্ছে প্লিজ লাইভটাকে লাইক করো।
তোমার কথায় এটা জয় বাড়ি।
যা যা চ্যানেলে নতুন অ্যাড হচ্ছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
কাল কোর্টে আপনাদের ডিভোর্সের ডেট পড়েছে।
সেই দিন নদীর তীরে তোমাকে,
ডিভোর্স জয়কে আমি দেবো না। জয়দা আপনাকে ডিভোর্স করবে কখনো বেরিয়ে যাও আমার লাইফ থেকে।
আমাদের নদীর পাড়ে কোনো ফুচকার দোকান নেই।
এটা আমার জয়দার বাড়ি, জয়দা আমার সব, আমি জয়দার ভাবি স্ত্রী।
তো সবাইকে গুড নাইট, কালকে আবার কথা হবে যদি হয় তো। তো আজকে গুড নাইট, সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো। টাটা,
ছেড়ে চলে গেছে।
ভালো থেকো সবাই।